Hello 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 hello, এটা কে বলো তো? কে? তোমরা অবশ্যই চিনতে পারো কে। Hello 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 hello, যে ভাবে নিজেকে ভাবে যে ওয়াইটির মধ্যে সব থেকে বড় স্মার্ট, ঠিক আছে? কিন্তু ওটাকে স্মার্ট বলে না, স্মার্ট বলে না, তোমাকে কি বলা হয় বলো তো? এখন আগে অনেক সম্মান দিয়ে কথা বলেছি রে তোকে, অনেক সম্মান দিয়ে তোকে কথা বলেছি, হ্যাঁ, কারণ সম্মানটা তুই রাখতে পারিসনি, বুঝেছিস? সম্মানটা রাখতে পারিসনি, ওই জন্য এখন মানে ভেবেই নিয়েছি তোকে আর সম্মান দিব না, বুঝেছিস? লেসবিয়ান। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? তা বন্ধুরা, কথাটা হলো ওই লেসবিয়ান যে hello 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 সবসময় বলে না, তা শুয়ের পিছনে শুকিয়ে একেবারে মা মাসি এক করে একেবারে জঘন্যতম জঘন্যতম গালি দিচ্ছে, ঠিক আছে? কারণ ওনার মেন চ্যানেল থেকে গালিটা দিল না। কেন দিল না? কারণ মেন চ্যানেল থেকে দিল না, কারণ ইয়েলো ডলার আসবে দেখে, ওই জন্য মেন চ্যানেল থেকে দিল না। কোন চ্যানেল থেকে দিল? দ্বিতীয় নম্বর চ্যানেল থেকে। হ্যাঁ, তোমরা অবশ্যই দেখবা ওই হ্যালো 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 লেসবিয়ানের মানে কমিউনিটির মধ্যে দিয়েছে। ওই মুখের ভাষাগুলো তোমরা অবশ্যই শুনবে। মুখের ভাষাগুলো শুনলে তোমাদের আমার মনে হয় কি 100 পাওয়ারে জ্বর এসে যাবে, ঠিক আছে? হ্যাঁ, তাই মনে হয়, ঠিক আছে? আমি যখনই ভিডিও করবো তখনই ফোন আসে। আচ্ছা, এখন তোমরা বুঝেই গেছো বন্ধুরা, আর আমার ক্লিয়ার করে বোঝাতে হবে না ওই কার কথা বলছি, কে হ্যানা ত্যানা লাভ লাভ লাভ, তোমরা বুঝে গেছো। যাই হোক, ওটাকেই আজকে দিব। তা কিরে লেসবিয়ান, তোকে অনেক সম্মান দিয়েছি, আর সম্মান নয়, ঠিক আছে? কিরে তুই এমন ধরনের ভিডিও করিস, তুই মেন চ্যানেলে মানে মেন চ্যানেলে না করলি, দ্বিতীয় চ্যানেলে করলি, মানুষটা তো তুই, বুঝেছিস? মানুষটা তো তুই। যাই হোক, এমন ধরনের ভিডিও করলি যে ভিডিও সব মানে আমি এক জায়গায় গিয়েছি, শোন, আমি এক জায়গায় গিয়েছি, সেই জায়গায় গিয়ে তোর ভিডিওটা আমার সামনে আসলো। ওরে বাবা, যখনই আমি ভিডিওটা অন করলাম, ওরে বাবা রে বাবা, কি তার মুখের ভাষা, ঠক করে বন্ধ করে দিলাম। এই এমন ধরনের ভিডিও কেন করিস রে? সবার সামনে দেখা যায় না, কেন করিস? শিক্ষা নেই, হ্যাঁ শিক্ষা নেই, ছি। আবার তুই কাকে কি বলছিস? সুকে, শুয়ের ভিডিও সবার সামনে দেখা যায়, বুঝেছিস? সবাই দেখতে পারে, বড় ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো, বুঝেছিস? সবাই দেখতে পারে, কারণ ওর ভিডিওর মধ্যে কোনো গালিগালাজ নেই। আর তোদের ভিডিওর মধ্যে শুধু গালি ছাড়া আর কিচ্ছু নেই, বুঝেছিস? হ্যাঁ, আবার খুব পয়সার একেবারে খুবই। মেন চ্যানেলে করলো না, কারণ ইয়েলো ডলার আসবে যে, ওই জন্য মেন চ্যানেলে করলো না। এটা কি করলো, মানে দ্বিতীয় চ্যানেল থেকে সুকে ঝাড়লো। হ্যাঁ শোন, সুকে তুই যে ঝাড়লি, শুয়ের কিন্তু কিছু হলো না, কারণ শুয়ের কোনো সু তো তোকে কোনোদিন পাত্তাও দেয় না, কোনোদিন দিবেও না, বুঝেছিস? কারণ তোদের মতো স্যাঁচড়াকে কোনোদিন পাত্তা দিবে না, বুঝেছিস? যাই হোক, কার কাছে খারাপ হলি বলতো তুই? কার, সবার কাছে, সব মানে ভিউয়ার্সদের কাছে কে খারাপ হলো? সু কিন্তু খারাপ হলো না, হলি তুই খারাপ, বুঝেছিস? লেসবিয়ান, তুই খারাপ হলি। আচ্ছা, এখন আসি আসল মুদ্রা কথা। বাবারে কি রাগ, আমি এখন আমি সেজে তারপরে আমি আসছি গো, চুল ছেড়ে আমি থাকতেই।
আচ্ছা, এখন আসি মূল পয়েন্টের কথা, মূল মুদ্রা কথা। তা বন্ধুরা, সুকে কেন এত গালিগালাজ করলো? কারণ সুকে গালিগালাজ করলো কিসের জন্য? মন্দিরাকে ওই মানে ওই যে 1 জানুয়ারিতে ড্রিঙ্ক খাও মানে মদ্যপান করেছিল দেখে, সু বলেছিল দেখে, এই কথা বলেছিল দেখে, ওই জন্য লেসবিয়ানের খুব মানে শুকনো লঙ্কার মতো জ্বলে গেছে, তাই না রে লেসবিয়ান? এই জন্য তুই সুকে এতটা নোংরা কথা বললি কেন? হ্যাঁ, তুই বললি কে মদ খায় না, কে মদ খায় না, সবাই মদ খায়। ওরে বাবা, হ্যাঁ সবাই মদ খায়, সবাই মদ খায়। তুই কি জানিস সবাই মদ খায়? কারণ তুই খাস, তুই খাস, কিন্তু তুই অফ ক্যামেরায় খাস, ঠিক আছে? ওই জন্য কেউ জানে না, ঠিক আছে? এখন কথাটা হলো, মন্দিরা ডার্লিং যে কি করলো, মন্দিরা ডার্লিং কন্ট্রোভার্সি করার জন্য, মানে রোস্ট করার জন্য ও কিন্তু অন ক্যামেরায় দেখিয়ে দিল যে ও মদ খেয়ে এই নাচানাচি সারা বাড়ি হুরুস্তুলি করেছে। হ্যাঁ, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে চুপ করে কেউ কি বসে থাকবে বল তো লেসবিয়ান? বল, বল, চুপ করে কি বসে থাকবে? হ্যাঁ, সবাই তো কন্ট্রোভার্সি, তুইও তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। সবাই কিন্তু উত পেতে থাকে কখন মানে বড় বড় ব্লগাররা কখন খুদ ধরবে, বড় বড় ব্লগারের কখন খুদ ধরা যায়। খালি কি শুয়েরই দোষ? শুই কি একা ভুল ধরে? তোরা কি করিস তাহলে? শুয়ের ভুল তোরা কেন সবসময় ধরিস বলতো? তাহলে শুয়ের ভুলটা কেন তাহলে তোরা ধরিস? হ্যাঁ বলতো। হ্যাঁ, এখন তুই বললি হ্যাঁ মদ খেতেই পারে, মদ খেতেই পারে, কেন? শুয়ের বোন নাকি, শুয়ের বোন আরো দুটো বোন নাকি তিনটে বোন, লাভ লাভ লাভ, যাই হোক, চারটে বিয়ের খেয়েছে, হ্যানা খেয়েছে তেনা খেয়েছে, হ্যাঁ খেয়েছে, অফ ক্যামেরায় খেয়েছে, অন ক্যামেরায় খায়নি, আর অন ক্যামেরায় দেখায়ও নি, বুঝেছিস? তুই তো খাস, এটা তো জানা কথা, এটা সবাই জানে, তুইও অফ ক্যামেরায় খাস, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু কেউ জানেও না, কেউ বুঝেও না। হ্যাঁ, মন্দিরাও সেটা করতে পারতো, মন্দিরাও সেটা করতে পারতো, অফ ক্যামেরায় খেয়ে আনন্দটা করতো, তাহলে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাকে নিয়ে কিছু বলতোই না। কিছু বলার কাজ করে দেখে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে, তাই না রে? আর এই যে তুই ভাষাগুলো ছাড়লি, কে ভালো সাজলো কে খারাপ সাজলো? তুই কিন্তু সবার কাছে তুই খারাপ সাজলি, বুঝেছিস? তুই এতটা নোংরা কথা বললি যে কারোর সামনে সবার মানে ভিডিওটা সবার সামনে চালানোই মুশকিল হয়ে গেল, বুঝেছিস? ছি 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 ছি। কোনো সময় তোর ভিডিও আমার ভালো লাগে, বুঝেছিস? কোনো সময় ভালো লাগে, তুই ভালো কথা বলিস, যে বিট্টুর কথা ভালো বলিস, তখন আমার ভালো লাগে, বুঝেছিস? আবার কখন যখন তুই শুয়ের কথা মানে উল্টাপাল্টা ওই ঢ্যামনার কথা মতো তুই যখন নাচিস না, তখন মেজাজটা হাই হয়ে যায়, কারণ তোর মাথার মধ্যে গোবর পড়া, বুঝেছিস? তুই এমনি দেখা যায় তুই স্মার্ট, তোর মা তুই একদমই স্মার্ট না, বুঝেছিস? একদমই স্মার্ট না, কারণ তুই নিজের বুদ্ধিতে একদমই চলিস না, বুঝেছিস? হ্যাঁ, তুই নিজের বুদ্ধিতে চলস, যখন বিট্টুর সাথ দেস না তখন তুই নিজের বুদ্ধিতে চলস, তখন তুই কথাগুলো একদম রাইট কথা বলিস, বুঝেছিস? তখন আমার ভালো লাগে। কিন্তু তুই যখন শুয়ের কথা বলিস না, শুয়ের কথাটাকে বোঝ, ভালো করে বুঝে তারপরে তুই কর বল। আর ঢ্যামনা, ঢ্যামনা আবারও বলছি তোকে, একদম সত্যি কথা বলছি লেসবিয়ান, তোকে ঢ্যামনা ইউজ করছে, যখন মানে কার্য সিদ্ধি হবে তখন তোকে ছুঁড়ে ফেলে দিবে। এরা তাই পারে, বুঝেছিস? এরা তাই পারে। এদের সাথে যদি মিশিস না, এদের সাথে যারা মিশবে তারা কোনোদিন ভালো ছেড়া মানে খারাপ ছেড়া ভালো হবে না, বুঝেছিস? আর কি বলবো তোকে। যাই হোক বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বেশি বাড়াচ্ছি না, কালকের থেকে আবার ভালো করে ভিডিও আমি দিব, ঠিক আছে? একটু বড় বড় ভিডিও দিব। আমি দেখছি যে আমার ছোটো ছোটো ভিডিও হয়ে যাচ্ছে, একটু বড় ভিডিও দিতে লাগে। তার লেসবিয়ানের কথাগুলো আমি এক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তখন ভিডিওটা আমার সামনে আসলো, বিশ্বাস করবে না বন্ধুরা, আমি ভিডিওটা মাত্র মানে অন করলাম, তখনই এর মুখের ভাষা জঘন্য, তখনই আমার ভিডিওটা মানে বন্ধ করে দিতে হলো, ঠিক আছে? ওই জায়গায় তো সব লোকজন থাকে, তাই না? লোকজনের সামনে যদি আমি কোনো মানে ভিডিও তো দেখা অসম্ভব এদের ভিডিও। যাই হোক, নিজের শোন, সুকে ই করা বাদ দিয়ে নিজের চরকায় তেল দে, বুঝেছিস? আর শোন, এই মন্দিরা মন্দিরা করছিস, মন্দিরাকে কিছুদিন আগে তুই কি কথা বলেছিস বুঝেছিস? হ্যাঁ, আমি আবারও বলছি, সোমনাথ তো ভালো, সোমনাথ ভালো, সবাই জানে যে সোমনাথ ভালো। হ্যাঁ, সোমনাথ ভালো দেখেই এই যে এরকম মানে পরপুরুষের সাথে মানে ঘরের থেকে বাইরে চলে গেছিল, তাকে আবার ঘরে এনেছে। হ্যাঁ, অবশ্যই ভালো। আরে শোন লেসবিয়ান মাথা মোটা, একটা কথা বলছি, এই সোমনাথ বাবু কিন্তু কম না, বুঝেছিস? সোমনাথ বাবু কম না। এগুলো মানে আমে দুধে মিশে যায়, আটি হয়ে গড়াগড়ি কে পারে? এই যে ক্রিয়েটারগুলো পারে, বুঝেছিস? এরা ইচ্ছে করে সবকিছু করে। তাকে কি বলিস? খুব মন্দিরা সাফাই গাইছিস না? মন্দিরা সাফাই গাইছিস, মন্দিরাকে খামাচু হেনা তেনা কত কিছু বলছিস। আমরা দেখি নাই, আমরা তো ওয়াইটি করছি কিছু অনেকদিন থেকেই, আমরা সব দেখতে পারি, বুঝতে পারি। কিন্তু এখন দেখি বাপরে বাপ, মন্দিরা মন্দিরা মন্দিরা, আর সুকে একেবারে মামাসি এক করে গালি, তাই না? কর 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 কর, কত করবি কর, তারপরে তুইও বুঝবি, তুইও বুঝবি তোকে কিভাবে, তোকে এইভাবে ঘুরাবে, বুঝেছিস? তোকে এইভাবে ঘুরাবে। এখন তুই বলবি আমার কাউকে লাগে না, আমি একাই 100। হ্যাঁ, আমি একাই 100। তুই যতই একাই 100 হ, তুই তাও তোর মাথার মধ্যে মাথা তোর মোটাই আছে, বুঝেছিস? যে ঢ্যামনার কথায় যে নাচবে সে তার মাথা মোটা ছাড়া আর কিচ্ছু না, বুঝেছিস? আর ওই যে ক্রিয়েটারগুলোর কথায় যে নাচবে, তুই যদি ভালো চাস সাবধান হয়ে যা, এদের কাছ থেকে সরে আয়, বুঝেছিস? Hello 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 hello. ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই, বাবা।